বেতন কম দেয় আমাদেরকে, আমাদের ন্যায্য মূল্য আমরা পাই না, তার কারণে আমরা সবাই একত্রিতভাবে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের সবকিছুর দাম বাড়া, চলছে না, আমাদের সবকিছুর দাম বাড়া, আমাদের কাপড়ের মজুরি অনেক কম দেয়, আমাদের ঘর নিয়ে পোলাপান লেখাপড়া করা।
আরে খারো, হ্যাঁ, মানে আপনাদের দাবিটা কয় দফা? একজন এখন একজন, হ্যাঁ, কি কি ব্যঙ্গা ব্যঙ্গা কোন? আরে একজন একজন করে কোন।
আমাদের দাবি হলো 4 দফা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা শ্রমজীবী যারা আছি সবারই মনে করেন দ্রব্যমূল্যের অনেক অর্ধগতি যা বাড়ছে সবকিছুই মনে করেন আমরা 20 বছর ধরে কাজ করতেছি ভালো মেল, 2 টাকা 2 টাকা ওই বাড়ে নাই, কিন্তু জিনিসপত্রের দাম এক ডবল হচ্ছে 4 ডবল পর্যন্ত বাড়ছে।
হ্যাঁ,
এখন আমাদের বউ বাচ্চা নিয়ে মা বাপ নিয়ে এ কাজ করে চলাফেরার খুব কষ্ট হয়ে যায়, লেখাপড়া ঠিক মতো করাইতে পারি না। একটা কথা হইলো মনে করেন আমাদের চারটা দাবি মহাজনেরা যদি মাইনা নেয় তাহলে মনে করেন মেল চলবে।
দাবিগুলো একটু ভেঙ্গা ভেঙ্গা বলেন।
দাবিগুলো হইলো প্রথম দাবি হইলো গজে 1 টাকা বা বৃদ্ধি করতে হবে।
আচ্ছা,
2 নম্বর দাবি, কোনো কারিগর যদি অসুস্থ হয় কাজে গিয়ে কোনো ব্যথা পায় কিংবা কোনো ব্যথা পায়, এটার ভরণ পোষণ সম্পূর্ণ মহাজনের বহন করতে হইব। আর 3 নম্বর দাবি, দুইটা ঈদ থাকে, আপনারা জানেন মুসলমানের সবচেয়ে হইলো ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, দুই ঈদের মধ্যে বেতন বোনাস 2 থেকে 4 হাজার টাকা দিতে হইব দুই ঈদের মধ্যে। আর 4 নম্বর দাবি, যে কোনো কারিগর যদি অসুস্থ হয়, যেমন মনে করেন এক সপ্তাহ 15 দিন অসুস্থ থাকে, মহাজন কোনো কারিগর দেখতে পারবে না, সে সুস্থতা হলে তাকে আইনে বয়তে হইব। ঠিক আছে, আমাদের
মানে চাকরিচ্যুত করা যাবে না।
চাকরিচ্যুত করা যাবে না, এইটাই হইলো কথা। মনে করেন আমাদের দাবি যদি মানে তাহলে আমরা নিজ নিজ দায়িত্বে কর্মস্থলে ফিরে যাব।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন,
কোন টেক্সটাইলে চাকরি করেন আপনি?
আমি মোহাম্মদ কলান্দি সুমন টেক্সটাইলে।
সুমন টেক্সটাইলে। আচ্ছা বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আমাদের দাবি 4 দফা দাবি। আমাদের যে এই রোজ দেয়, এই রোজ দিয়ে আমার সংসার চলে না। আমাদের সবাই মালিকের কাছে একটাই দাবি, আমাদের রোজ বাড়াইতে হইব। তাইলে আমরা গিয়া এমনি নতুন করে আবার যে আমরা শত ইয়া আছে শ্রমিক নিয়ে আমরা আবার এটা গ্রহণ করবো আমরা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোকন।
খোকন। কোন টেক্সটাইলে আছেন?
আমি আড়াইয়া কল্যান্দি রামচন্দ্র টেক্সটাইলে কাজ করি। এর আগে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, 1700 টাকা লাগছে, আর 1 টাকা আমার দেয় নাই, পুরো টাকা আমার নিজের গাড়িতে গেছে। আবার এক সপ্তাহ আমি অবসর ছিলাম।
বহন করতে হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আড়াইহাজার বগাদি এলাকায় আড়াইহাজার যে গোপালদি সড়কটি আছে, এই সড়কটি এরই মধ্যে বন্ধ করে দিয়েছেন। এখানে আড়াইহাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের শ্রমিকরা অর্থাৎ পাওয়ারলুম শ্রমিক যারা আছেন তারা কিন্তু রাস্তায় বিক্ষোভ প্রদর্শন করছেন। তো আপনারা শুনলেন কিছুক্ষণ আগে যে শ্রমিকদের পক্ষ থেকে 4টি দাবি এখানে করা হয়েছে। এই 4টি দাবি মেনে নিলে তারা এই অবরোধ তুলে নেবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে শত শত পাওয়ারলুম শ্রমিক কিন্তু এখানে রাস্তায় অবরোধ নিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের দাবিগুলো কি এবং এই দাবিগুলো পূরণে আপনারা আজকে রাস্তায় নামছেন, দাবিগুলোর মধ্যে কি আছে দাবি?
দাবি মনে করেন আমার রোজ বাড়াইতে হইব।
হ্যাঁ, কত টাকা? মানে গজ প্রতি 1 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, চলে না।
বাড়াইতে হইব, সংসারই চলে না,
আচ্ছা, আর কি?
বোনাস দিতে হইব, বোনাস
বোনাস 2 ঈদে 4000। আচ্ছা আচ্ছা,
কারিগর দুঃখ যদি ভাই বুঝলি, এটা দেখতে হইব মহাজনটা।
হ্যাঁ, আচ্ছা, অসুস্থ হলে আচ্ছা,
হ্যাঁ, অসুস্থ হইলে আরেকটা হইলো খায়া দুই দিন লেগে যদি কারিগর বয় দেয় বুঝলি, অপেক্ষা কারিগর বয় দেয়,
হ্যাঁ হ্যাঁ, অবহেলা দেয়, এটা যাবে না। এটা সর্বোচ্চ কতদিন আমরা ছুটি কাটাতে চান? 15 দিন, 15 দিন ছুটি কাটাতে চান। ঠিক। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানে শত শত স্থানীয় যে টেক্সটাইল মিল অর্থাৎ পাওয়ার লুম মিলের যে যারা শ্রমিক আছেন তারা এই মুহূর্তে আড়াইহাজার গোপালদি সড়কের বগাদি এলাকায় এই মুহূর্তে তারা বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ পুরো রাস্তার মধ্যেই কিন্তু তারা অবস্থান নিয়েছেন। তো যার কারণে এই মুহূর্তে আড়াইহাজার বগাদি এলাকার যে আড়াইহাজার গোপালদি সড়কটি রয়েছে সেটি এই মুহূর্তে বন্ধ রয়েছে। আপনারা দেখছেন বিপুল সংখ্যক শ্রমিক এই মুহূর্তে তাদের দাবি পূরণে অর্থাৎ 4 দফা দাবি পূরণে তারা এই মুহূর্তে আড়াইহাজার গোপালদি সড়কের যে বগাদি এলাকাটি রয়েছে সেই এলাকা তারা বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে এই এলাকার যান চলাচল বন্ধ রয়েছে। প্রিয় দর্শক, আপনারা কিছুক্ষণ আগে শ্রমিকদের সাথে যে কথা বললাম তারা এমনটি জানাচ্ছিলেন যে 4টি দাবি কিন্তু তারা আমাদেরকে জানালেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদ্দেশ্যে তারা এই দাবিগুলো জানালেন। এই দাবিগুলো পূরণ করলে তারা রাস্তা ছেড়ে দিবেন, এমনটাই তারা বলছিলেন। প্রিয় দর্শক।
রাজপথ ছাড়বো না, মেলের চাকা ঘুরবে না, রাজপথ ছাড়বো না। শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি মানতে হবে, মানতে হবে। রাজপথ ছাড়বে না, রাজপথ ছাড়বো না। 4 দফা আন্দোলনে।